আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশের অর্থনীতি ও নিরাপত্তায় বঙ্গোপসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রধান উপদেষ্টা। জনপ্রশাসন সংস্কার কমিশনের ১৮ সুপারিশ দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত। Dr Yunus তারেক রহমানের বৈঠকের পর আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে ভারত, রিজভী। খুচরা বাজারে চড়া চালের দাম। ৪৭ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের কমিটি। কারা ফটকে বিয়ে, ধর্ষণ বাদীকে স্ত্রীর স্বীকৃতি দিলেন নোবেল। সারাদেশে বিশেষ অভিযান, একদিনে গ্রেফতার ১৭৮২। ভারতে গাছে ঝুলছিল বাংলাদেশি যুবকের মরদেহ, একদিন পর হস্তান্তর। এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণ জিতলেন বাংলাদেশের আলিফ। ১০ জেলায় ঝড়ের পূর্বাভাস, সমুদ্র বন্দরে ৩ নম্বর সংকেত। বিশ্বব্যাপী ফ্লাইট কমিয়েছে এয়ার ইন্ডিয়া, বাতিল বেশ কয়েকটি রুট। জুমার নামাজের পর ইসরায়েলের বিরুদ্ধে তেহরানে হাজার হাজার মানুষের বিক্ষোভ। স্টারলিংকের প্রতিদ্বন্দ্বী স্যাটেলাইট চালু করতে যাচ্ছে রাশিয়া। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের অর্থনীতি, নিরাপত্তা ও পরিবেশগত ভারসাম্য রক্ষায় বঙ্গোপসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বাংলাদেশই নয়, পার্শ্ববর্তী দেশগুলো তাদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বঙ্গোপসাগরের উপর অনেকাংশে নির্ভরশীল বলেন তিনি। বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস ২০২৫ উপলক্ষে শুক্রবার এক বাণীতে তিনি এ আহ্বান জানান। দেশের সমুদ্রসীমার একটি পরিপূর্ণ হাইড্রোগ্রাফিক তথ্যভাণ্ডার গড়ে তুলতে আরও পেশাদারিত্ব, দক্ষতা, নিষ্ঠার সঙ্গে কাজ করার জন্য হাইড্রোগ্রাফিক পেশাজীবীদের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের অর্থনীতির ভিত আরও মজবুত ও সমৃদ্ধ করতে সমুদ্র তলদেশের নির্ভুল মানচিত্রায়নের মাধ্যমে একটি কার্যকর ও টেকসই সমুদ্রনীতি গড়ে তুলতে হবে। এবছর দিবসটির প্রতিপাদ্য seabed mapping enabling ocean action, যার মাধ্যমে গভীর সমুদ্রের তলদেশের মানচিত্রায়নের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে, অত্যন্ত যুক্তিযুক্ত হয়েছে বলে অধ্যাপক মুহাম্মদ ইউনূস। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এজন্য জনপ্রশাসন সংস্কার কমিশনের ১৮টি সংস্কার প্রস্তাব আশু বাস্তবায়ন যোগ্য হিসেবে বাছাই করা হয়েছে। শুক্রবার দেয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ১৬ জুন প্রধান উপদেষ্টার কার্যালয় জনপ্রশাসন সংস্কার কমিশন প্রস্তাবিত আশু বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া সভায় সভাপতিত্ব করেন। সভায় জানানো হয়, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রধান ৬টি কমিশন সহ বিভিন্ন বিষয়ে যেসব সংস্কার কমিশন গঠন করে সেসব কমিশন সরকারের নিকট সংস্কার প্রস্তাব দাখিল করেছে। এই প্রস্তাবগুলোর মধ্যে সংবিধান সংশ্লিষ্ট ও বড় সংস্কারের বিষয় ঐক্যমত্যের জন্য প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ করছে। তবে যে সকল সংস্কার প্রস্তাব প্রশাসনিক মন্ত্রণালয় নিজ উদ্যোগে বাস্তবায়ন করতে পারে সেগুলো দ্রুত বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, ফ্যাসিবাদী দল awami league কে পুনর্বাসন করতে ভারতীয় নীতি নির্ধারকরা নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। শেখ হাসিনার পতনকে তারা সহ্য করতে পারছে না। লন্ডনে ইউনূস তারেক রহমানের বৈঠকের পর টার্গেট করে পার্শ্ববর্তী দেশে ষড়যন্ত্র শুরু করেছে। শুক্রবার দুপুরে পাবনার চাটমোহরে এসব বলেন রিজভী। রিজভী বলেন, আমরা এখন গণতন্ত্রের পথে হাঁটছি, ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। ১৬ বছরের তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে অনেকে এখনও গুম আছে। নেতাকর্মীরা মামলা ও গ্রেফতার থেকে রক্ষা পায়নি। ফ্যাসিবাদের দিনগুলি ছিল ভয়ঙ্কর। আজকে নির্ভয়ে আমরা কথা বলতে পারছি। যখন Dr Yunus ও তারেকের বৈঠক হয়েছে তখন থেকেই পার্শ্ববর্তী দেশ ষড়যন্ত্র শুরু করেছে। দেশের বাজারে হঠাৎ করে চালের দাম বাড়ায় অস্বস্তিতে পড়েছেন বাজার করতে আসা মানুষেরা। এক সপ্তাহের ব্যবধানে ধরন ভেদে প্রতি কেজি চালের দাম ২ থেকে ৮ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ব্যবসায়ীরা বলছেন, দেশের প্রত্যন্ত এলাকার মোকামগুলোতেই চালের দাম বেড়েছে। ঢাকার ব্যবসায়ীদের দাবি, চালকল মালিকরা ঈদের পরে চালের দাম বাড়িয়েছেন, যার কারণে ঢাকাতেও চালের দাম বেড়েছে। সাতক্ষীরা সরকারি কলেজ সহ জেলার ৪৭টি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। এতে প্রথমবারের মতো স্থান পেয়েছে সাতক্ষীরা সরকারি মহিলা কলেজের ছাত্রদল কমিটি। বৃহস্পতিবার রাতে এসব কমিটি ছাত্রদলের ভেরিফাইড facebook পেজে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। এর আগে গত ১৭ জুন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের যৌথ স্বাক্ষরে এসব কমিটি অনুমোদন করা হয়। আগামী ৩০ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশনা দিয়েছেন কেন্দ্রীয় কমিটির নেতারা। কেন্দ্রীয় কারাগারে বসেই ধর্ষণ মামলার বাদীকে বিয়ে করলেন আলোচিত সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেল। তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনা ইডেন মহিলা কলেজের এক সাবেক ছাত্রীকে তিনি বিয়ে করেছেন। বৃহস্পতিবার কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এ সময় নোবেল ও সেই নারী এবং দুজনের পক্ষ থেকে চারজন সাক্ষী উপস্থিত ছিলেন। ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক জাহাঙ্গীর কবির গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। সারা দেশে গত ২৪ ঘণ্টায় পুলিশের বিশেষ অভিযানে মামলা ও ওয়ারেন্টভুক্ত আরও ১,২০৩ জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অন্যান্য ঘটনায় গ্রেপ্তার হয়েছে ৫৭৯ জন। একদিনে মোট ১,৭৮২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার পুলিশ সদর দপ্তরের AIG ইনামুল হক সাগর এসব তথ্য জানান। এআইজি ইনামুল হক সাগর বলেন, গত ২৪ ঘন্টায় সারা দেশে পুলিশের বিশেষ অভিযানে ১৭৮২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ১২০৩ জন মামলা ও ওয়ারেন্টভুক্ত আসামি রয়েছেন। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এলাকায় ভারতের মেঘালয় অংশে গাছে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হওয়া বাংলাদেশি যুবক জাকারিয়া আহমেদের মরদেহ একদিন পর বাংলাদেশের কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। শুক্রবার দুপুরে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার উৎমা সীমান্ত দিয়ে মরদেহটি বর্ডার গার্ড বাংলাদেশের কাছে হস্তান্তর করা হয়। আইনি প্রক্রিয়ার জন্য বিজিবি মরদেহটি কোম্পানীগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে। বিজিবি ৪৮ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হক জানান, ঘটনাস্থল ভারতের অভ্যন্তরে এবং দুর্গম এলাকায় হওয়ায় মরদেহ হস্তান্তরে কিছুটা বিলম্ব হয়। পরবর্তী তদন্ত করবে বাংলাদেশ পুলিশ। নিহত জাকারিয়া আহমদ কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর রনিখাই ইউনিয়নের লামা গ্রামের বাসিন্দা। পেশায় শ্রমিক হিসেবে কাজ করতেন। মাত্র ৪ দিন আগে তার বিয়ে হয়েছিল। আর্চারিতে দীর্ঘদিনের খরা কাটিয়ে আবারও সাফল্য পেল বাংলাদেশ। সিঙ্গাপুরে অনুষ্ঠিত এশিয়া কাপ আর্চারির রিকার্ভ পুরুষ এককে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে স্বর্ণপদক জিতেছেন আর্চার আব্দুর রহমান আলিফ। জাপানের প্রতিদ্বন্দ্বী মিয়াতা গাকুতোকে ৬-৪ সেট পয়েন্টে হারিয়ে জাতীয় সঙ্গীতের সুরে পুরো দেশকে খুশির জোয়ারে ভাসালেন আলিফ। প্রথম দুই সেটে বাংলাদেশি আর্চার এগিয়ে থাকলেও দারুণ পরের দুই সেটে ঘুরে দাঁড়ান মিয়াতা। পঞ্চম সেটের লড়াইয়ে জাপানি এই প্রতিদ্বন্দ্বীকে ২৬-২৯ পয়েন্টে হারিয়ে দেশকে বড় সাফল্য এনে দেন আব্দুর রহমান আলিফ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের ১০ জেলার উপর দিয়ে ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। একই সঙ্গে ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। শুক্রবার পৃথক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী। শুক্রবার পৃথক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে রাত ১টার মধ্যে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বিশ্বব্যাপী বোয়িং 787 এবং 777 উড়োজাহাজ দিয়ে পরিচালিত বেশ কয়েকটি আন্তর্জাতিক রুটে সাময়িকভাবে ফ্লাইট বাতিল এবং ফ্রিকোয়েন্সি কমানোর ঘোষণা দিয়েছে এয়ার ইন্ডিয়া। আগামী ২১ জুন থেকে ১৫ জুলাই পর্যন্ত বলবৎ থাকবে এই সিদ্ধান্ত। এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, স্বেচ্ছায় নেওয়া কিছু বাড়তি প্রি ফ্লাইট সেফটি চেক এবং মধ্যপ্রাচ্যের আকাশপথে সাম্প্রতিক নিষেধাজ্ঞার কারণে বিকল্প রুটে দীর্ঘতর যাত্রার প্রয়োজনীয়তা তৈরি হওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যাত্রী নিরাপত্তা এবং নিরবচ্ছিন্ন সেবা নিশ্চিতে এয়ার ইন্ডিয়া এই উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছে তারা।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরানের রাজধানী তেহরানে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। এ সময় বিক্ষোভকারীদের ইরানের ক্ষমতাসীন সরকার ও নেতাদের সমর্থনে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায়। শুক্রবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে আল জাজিরার খবরে এই তথ্য জানানো হয়েছে। জুমার নামাজের পর এই বিক্ষোভে অংশ নেওয়া অনেকেই যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হস্তক্ষেপের হুমকির বিরুদ্ধেও স্লোগান দেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, শুক্রবারের প্রচারিত ভিডিওতে বিক্ষোভকারীদের হাতে ১৩ জুন ইসরায়েলের হামলায় নিহত বিভিন্ন কমান্ডারের ছবি দেখা যায়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের তথ্য মতে উত্তর পশ্চিমে ইরানের তাবরিজ ও দক্ষিণাঞ্চলের সিরাজ শহরেও একই ধরনের বিক্ষোভ হয়েছে। প্রথম উৎক্ষেপণের সূচি নির্ধারিত হয়েছে চলতি বছরের শেষের দিকে। স্টারলিংকের মতো করে এই মিশনে ১৬টি স্যাটেলাইট পাঠানো হবে। চলতি বছরের শেষ নাগাদ নিজস্ব স্যাটেলাইট ইন্টারনেট টার্মিনাল উৎক্ষেপণের পরিকল্পনা করেছে রাশিয়া। ইলন মাস্কের স্টারলিংক নেটওয়ার্কের সঙ্গে পাল্লা দেওয়ার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রুশ মহাকাশ সংস্থা রসকসমস প্রধান দমিত্রি বাকানভ। বৃহস্পতিবার রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম তাসকে তিনি বলেন, প্রথম উৎক্ষেপণের সূচি নির্ধারিত হয়েছে বছরের শেষের দিকে। এই মিশনের স্টারলিংকের মতো করে ১৬টি স্যাটেলাইট পাঠানো হবে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।